হঠাৎ করে যদি আপনার টাকার প্রয়োজন পড়ে, এমন সমস্যার সম্মুখীন হয়ে পড়েছেন, এমন হালত আপনার সামনে এসে গেছে, টাকা ছাড়া সেই সমস্যার সমাধান হবে না। প্রিয় দর্শক, টাকা আপনি কোথায় পাবেন? অনেক চেষ্টা করার পরও আপনি প্রয়োজন অনুযায়ী টাকা আপনি জোগাড় করতে পারলেন না। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি আল্লাহ সুবহানাহু তাআলাকে এই অসাধারণ ইসমে আজমটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুন। ইনশাআল্লাহ এই ইসমে আজমের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার টাকার প্রয়োজনকে পূরণ করে দেবেন। টাকার প্রয়োজন যাতে পূরণ হয় সেই ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। যত টাকার প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দেবেন, সহজেই ব্যবস্থা হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার খুব সহজেই সেই সমস্যার সমাধান তিনি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা দিয়ে আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমি ধন সম্পদ দিয়ে আমি তাদেরকে সাহায্য করব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই সাহায্য করবেন যখন আমরা আল্লাহ পাককে স্মরণ করব। আল্লাহ পাকের দরবারে আমরা এই ইসমে আজমটি পেশ করব। প্রিয় দর্শক, অসাধারণ এই ইসমে আজম, এ যাবৎ পর্যন্ত যারাই এই ইসমে আজমকে পাঠ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে এই ইসমে আজমের মাধ্যমে স্মরণ করেছে, তারা ফলাফল পেয়েছে, তারা ব্যর্থ মনোরথ হয়নি। আল্লাহ পাক তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেননি, আল্লাহ পাক তাদেরকে প্রত্যাখ্যান করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত তাদের প্রয়োজনকে তিনি পূরণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হয়তো আপনি অবাক হচ্ছেন, আল্লাহ পাক আমার এত টাকার প্রয়োজন পূরণ করে দেবেন অভিদ্রুত। প্রিয় দর্শক, অবাক হওয়ার কিছু নেই। আপনি এমন এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন, আপনি এমন এক সত্তার উপরে ইয়াকিন করেছেন, বিশ্বাস করেছেন, যে সত্তা তিনি নিজেই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআলুল লিমা ইউরিদ। তিনি এমন সত্তা, যা খুশি তাই করেন, যা ইচ্ছা তাই করেন। তিনি এমন এক সত্তা, তিনি বলছেন যে আমি কোনো জিনিসের মুখাপেক্ষী নন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে সপ্তম আকাশে নিয়ে গিয়েছিলেন অভি এক রাতে, পুরো রাত নয়, রাতের কিছু অংশে, সামান্য সময়ের মধ্যেই এত লম্বা সফর। যে সত্তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভ্রমণ করালেন, যে সত্তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মেরাজ ঘটালেন সশরীরে এবং সপ্তম আকাশ হতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আল্লাহ পাকের একেবারে কাছাকাছি পৌঁছালেন। প্রিয় দর্শক, এরপর সেখান থেকে আবার জমিনের বুকে তিনি ফিরে আসছেন রাতের অল্প সময়ের মধ্যেই। বলুন সুবহানাল্লাহ। এই অসাধারণ, এই আশ্চর্যান্বিত ঘটনা কে ঘটিয়েছিল? সেই মহান রব্বুল আলামিন ঘটিয়েছিলেন। যে মহান রব্বুল আলামিনের উপরে আপনি তাওয়াক্কুল করেছেন, আপনি ভরসা করেছেন, আপনি ইয়াকিন করেছেন, বিশ্বাস করেছেন, সেই মহান রব্বুল আলামিন আপনার এই সামান্য হাজতটুকু তিনি পূরণ করতে পারবেন না, আপনার এই সামান্য প্রয়োজনটুকু তিনি পূরণ করতে পারবেন না, এটা হতেই পারে না। It's impossible, অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমলটি করার সাথে সাথে জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ পাক আপনার প্রয়োজনকে পূরণ করে দিতে পারেন। আপনার যত টাকার প্রয়োজন তত টাকার প্রয়োজনকে তিনি পূরণ করে দিতে পারেন। এ ক্ষমতা, এ পাওয়ার মহান রব্বুল আলামিনের আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলছেন, যখন আমি কোনো কাজের ইরাদা করি, অর্থাৎ কোনো বিষয়ে আমি যখন সিদ্ধান্ত নিয়ে নেই, তখন আমি শুধু বলি কোন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহ পাক যখন বলে হয়ে যা, সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়ে যায়, প্রয়োজন পূরণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার মেহনতে কিছু হয় না, তোমার ইচ্ছাতে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহ পাকের ইচ্ছাতে হয়। আল্লাহ পাক চাইলেই তবেই হবে, আল্লাহ পাক না চাইলে সারা রাত সারা দিন মেহনত পরিশ্রম করেও তুমি বিন্দু পরিমাণ লাভবান হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে এ কথা তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছু হয় না, আল্লাহ যা ইচ্ছা করেন সেই ইচ্ছাতেই সব কিছু ঘটে। বলুন সুবহানাল্লাহ। আপনার জিন্দেগিতে হালত এসেছে, আপনার প্রয়োজন পড়েছে, সমস্যা এসে গেছে, এটা আল্লাহ পাকই তৈরি করেছেন। আর এই সমস্যা আল্লাহ পাকই দূর করবেন, এই প্রয়োজন তিনিই দূর করবেন। শুধু আমাদেরকে আল্লাহ পাকের দরবারে আমল পেশ করতে হবে। সুতরাং আজকে এমন একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমলটি হচ্ছে ইসমে আজম। আমরা সকলেই জানি ইসমে আজম এমন একটি দোয়া, এই দোয়াটি যখন পাঠ করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মন গলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যান এবং বান্দার প্রতি সঙ্গে সঙ্গে মেহেরবান হয়ে যান, দয়ার দৃষ্টি দেন এবং অফুরন্ত রহমত আল্লাহ পাক বান্দার ওপরে বর্ষণ করতে থাকেন। ফলে বান্দার সব হাজত চাই যত বড়ই কঠিন হোক না কেন আল্লাহ পাক পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই ইসমে আজম আপনি পাঠ করবেন আন্তরিকতার সহিত, বিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল রাখুন, আপনার যত টাকার প্রয়োজন আল্লাহ পাক অবশ্যই তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ইসমে আজমটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার সমস্যা হতে আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হার বিপদ হতে নিরাপদে রাখবেন। প্রিয় দর্শক, আমরা কেহই বলতে পারবো না আজকের রাতে আমার জিন্দেগিতে কি ঘটবে। প্রিয় দর্শক, আমার জিন্দেগিতে কি হতে চলেছে আমরা কেহই কিছুই বলতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়াম্মুম করছেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু দূর গেলেই আমরা নদী পেয়ে যাব, আপনি সেখানে নদীর পানি দিয়ে, পাক ও পবিত্র পানি দিয়ে আপনি অজু করতেন, তাহলে কতই ভালো হতো। এখানে তায়াম্মুম করার কি প্রয়োজন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা অজু অবস্থায় থাকতেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, আমি এখান থেকে ওই নদী পর্যন্ত পৌঁছাতে পারবো, এর কোনো গ্যারান্টি আছে? তুমি কি আমায় গ্যারান্টি দিতে পারবে? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই গ্যারান্টি কি করে দিতে পারি? সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, আমি তায়াম্মুম করে পবিত্র অবস্থায় থাকতে চাই, এটাই হচ্ছে শ্রেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিষয়টা থেকে আমাদের শিক্ষা এটাই যে আমরা আমাদের জিন্দেগিতে এক মিনিট পর কি ঘটবে আমরা কেহই বলতে পারবো না, এক সেকেন্ড পর কি ঘটবে আমরা কিছুই বলতে পারবো না। সুতরাং আমরা যদি আমলের সঙ্গে থাকি, আমলের সঙ্গে আমাদের যদি যোগাযোগ থাকে, আপনি যদি এই ইসমে আজমটি পাঠ করেন ইনশাআল্লাহ এতে গ্যারান্টি আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, তাহলে আমরা এমন ইসমে আজমের দোয়া কেন পাঠ করব না? কেন আমরা এই ইসমে আজমের দোয়ার ওপর আমরা আমল করব না? অবশ্যই করব, আমরা অলসতা করব না, অবহেলা করব না। কেননা আমরা বিপদ হতে মুক্তি পেতে চাই, আমরা নিরাপদে থাকতে চাই। কেননা বিপদ আপদ মুসিবত মানুষকে অনেক দুঃখ দেয়, অনেক কষ্ট দেয়, মানুষের জীবন যাপন একেবারে দুর্বিষহ করে দেয়, মানুষের আনন্দময় জীবনটাকে একেবারে বেসাদ করে দেয়, সুখ শান্তি ছিনিয়ে নেয়, আল্লাহ পাকের আনুগত্য ইবাদত ভালোভাবে হতে দেয় না এই বিপদ মুসিবত। সুতরাং বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে নিরাপদে থাকা অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, আপনিও নিরাপদে থাকতে পারবেন এই ইসমে আজমটি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে দয়া করবেন, রহম করবেন, বিপদ আপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ ইসমে আজমটি আপনি যদি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, ক্ষমা করনেওয়ালা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বলছেন, বান্দা, আমি তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ সমূহকে মাফ করে দেব। গফরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তোমাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে হাসরবাসীদের মধ্যে সেই মানুষটি সবচাইতে বড় বিপদে থাকবে যার আমল নামাতে গুনাহ থাকবে। কেননা যারা জাহান্নামী হবে গুনাহের কারণে হবে। যে সমস্ত মুসলমান প্রথম সুযোগে জান্নাত পাবে না, প্রথমে জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি পাওয়ার পর তাদের গুনাহ সমূহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেবেন, এরপর তাদেরকে জান্নাত দেবেন। প্রিয় দর্শক, এই সমস্ত মুসলমান তারা যে প্রথম সুযোগে জান্নাত পেল না, এর কারণ কি? এর কারণ হচ্ছে তাদের গুনাহ। তারা তাদের আমল নামায় এত গুনাহ আছে, সেই গুনাহের কারণে এই গুনাহের শাস্তি পাওয়ার জন্য আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে পাঠাবেন। এরপর শাস্তি হয়ে গেলে আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম হতে মুক্তি দেবেন, এরপর জান্নাতে দেবেন। কিন্তু আমরা এটা চাই না।
আল্লাহ রাব্বুল আলামিনও তিনিও চান না, আল্লাহ রাব্বুল আলামিন চান আমার বান্দা ও বান্দি, আমার ইমানদার বান্দা ও বান্দি যেন প্রথম সুযোগেই জান্নাত লাভ করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সুযোগ আছে, সময় আছে, আমরা যদি গুনাহ হতে মুক্ত হয়ে যাই, একেবারে নিষ্পাপ হয়ে যায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মৃত্যুর পরেই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দেখাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ইসমে আজমটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির তামাম গুনাহ রাশি মাফ করে দেবেন। এত বড় নিয়ামত প্রতিদান আপনি এই দুনিয়ার বুকেই লাভ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই ইসমে আজম। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি ইসমে আজম আমাদেরকে পাঠ করতে বলেছেন। ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে ডাকো। তিনি বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহ পাক বলছেন, আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা আমার নামের মাধ্যমে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকও আমাদেরকে আদেশ করেছেন, আর আল্লাহ পাক যেটা আমাদের জন্য আদেশ করেন সেটা আমাদের জন্য মঙ্গল, আমাদের জন্য বেহতার দুনিয়ার জীবনে এবং পরকালের জিন্দেগির জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ ইসমে আজমটি কি। প্রিয় দর্শক, আপনি যখন এই ইসমে আজমটি পাঠ করবেন, আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন, জোহরেও পাঠ করতে পারেন, আসরেও পাঠ করতে পারেন, আপনি যে কোনো সময় আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম মহাব্বতের সঙ্গে পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি এই অসাধারণ ইসমে আজমটি মাত্র ৫ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, ৫ বার পাঠ হয়ে গেলে আপনি আল্লাহ পাককে বলবেন, মনে মনে বলুন আর মুখ দিয়ে উচ্চারণ করেই বলুন। আপনি আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আমার এত টাকার প্রয়োজন, আমার এই প্রয়োজনকে আপনি পূরণ করে দিন। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, আস্থা রাখুন, ভরসা রাখুন, আমার কথা নয়, দুনিয়ার কোনো মানুষের কথা নয়। মহানবী বিশ্বনবী বলেছেন, এই ইসমে আজম পাঠ করার পর বান্দা আল্লাহ পাককে যা বলবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা পূরণ করবেন, তার প্রয়োজনকে পূরণ করেই তিনি ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার প্রয়োজনের কথা আপনি বলুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করে নেবেন। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ ইসমে আজমটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, এই হচ্ছে অসাধারণ ইসমে আজম, যে ইসমে আজমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চারটি পবিত্র নাম আছে। ইনশাআল্লাহ এই অসাধারণ ইসমে আজমটি আপনি ৫ বার পড়ুন, এরপর আপনি আল্লাহ পাককে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দ্রুত আপনার মাকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও ৫ বার পাঠ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার টাকার প্রয়োজনকে পূরণ করে দেন, আপনার সমস্যার সমাধান করে দেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার হাজত, হার প্রয়োজনকে পূরণ করতে থাকেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, দুনিয়ার বুকে সুখে শান্তিতে রাখুন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে সরাসরি আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।